আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আগামী এক আট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে এইচএসসি প্রথম বর্ষের সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, রসায়ন ও হিসাব বিজ্ঞানের প্রথম পত্রের। আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমাজবিজ্ঞান প্রথম পত্র, যার বিষয় কোড হচ্ছে আঠারোশো উনষাট, এই বিষয়ের কিছু নমুনা প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদেরকে এখন যে প্রশ্নগুলো দেখাবো এগুলো যদি আপনারা বাসায় প্র্যাকটিস করেন, আমি আশা করছি আপনাদের পরীক্ষাটি অনেক সহজ হবে, কারণ এখানে নয়টা প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকে আপনাকে ছয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে আপনি যে প্রশ্নগুলো সহজ সেগুলো আগে আনসার করে দিবেন, যেগুলো তুলনামূলক কঠিন সেগুলো পরে আনসার করার চেষ্টা করবেন। এতে করে আপনি মোটামুটি সময় পাবেন। আপনাকে অবশ্যই ছয়টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। অতিরিক্ত লেখালেখির প্রয়োজন নেই। অতিরিক্ত লেখালেখি করতে গেলে আপনার হাতে সময় পাবেন না। সো প্রিয় শিক্ষার্থীরা, চেষ্টা করবেন আপনারা অল্প কথায় প্রশ্নের মূলভাব উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। আজকে আমি যে প্রশ্নগুলো দেখাবো এখান থেকে আশা করি দুই একটা প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবেন। এই প্রশ্নগুলো চর্চা করলে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার দক্ষতা বৃদ্ধি পাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সকলকে বাসায় এই প্রশ্নগুলোর আনসার করার চেষ্টা করতে হবে। আপনাদের সকলকে আগামী পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।